মাছ কাটার অদ্ভুত এক মেশিন। এই মেশিনের কার্যক্ষমতা দেখলে আপনি হতবাক হয়ে যাবেন। আমাদের দেশে সাধারণত মা বোনেরা দা বটি দিয়ে মাছ কেটে থাকে, কিন্তু আধুনিক সময় সবকিছু আধুনিক হওয়াতে এই মাছ কাটার মেশিন দেখে আমি হতবাক হয়ে গেছি। আমার জীবনে প্রথম দেখলাম সৌদি আরব। বরফে মাছগুলো করা হয়, তারপরে একজন দক্ষ শ্রমিক দিয়ে মাছ কাটা হয়। আর এই কাজে যে শ্রমিকটি নিয়োজিত থাকেন তার বেতন অবশ্যই সৌদি আরব 2500 রিয়াল থেকে 3000 রিয়ালের ভিতরে হয়। এটার জন্য দক্ষতা অর্জন করতে হয়। কখনো নতুন লোকে এই ধরনের দক্ষ অনুসারে মাছ কাটতে পারবে না। আপনি দেখেন 4.5 কেজি 5 কেজির একটি মাছ মাত্র 1 মিনিট, 1 মিনিটে কেটে আমাকে প্যাক করে দিয়েছে। সত্যি তার অসাধারণ প্রতিভা আমাদের বাংলাদেশি ভাই, বাংলাদেশের মাছের দোকান সৌদি আরবে। তাই আজকের এই মাছের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চোখ রাখবেন বাদশা মিয়া পেজে। আমি প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি, নোটিফিকেশন অবশ্যই অন করে দিবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।
স্যার।